ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আমি আবার আজকে চলে আসলাম খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা টু পিস নিয়ে। হ্যাঁ, এটা উপরে টপসটা থাকবে, খুব সুন্দর হাতাও কাজ আছে, সিকোয়েন্সের লেস আছে হাতার নিচে। আর এটা নিচের প্যানেলটা থাকবে কাবলি শেপের মধ্যে, খুব সুন্দর। বডি সাইজ থাকবে 38 থেকে 46। আর কাপড়টা থাকবে হচ্ছে খাদি কটন, হ্যাঁ অরিজিনালি খাদি কটন। আর এটার সাথে আপনি সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। প্যান্টটা একটু দেখায় দাও, যেটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট থাকবে। এগুলো আপনার খুব সুন্দর সুন্দর কালার আসছে। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, অলিভের সাথে হোয়াইট কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, সেম হাতায় কাজ থাকবে, ঠিক আছে। এটার সাথেও সেম প্যান্ট আছে। বডি সাইজ থাকবে 38 থেকে 46। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। যেটা হচ্ছে হোয়াইট, হোয়াইটটা কিন্তু আরও বেশি সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে। এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি 950, অনলি 950 টাকা। হোলসেল নিলে সেক্ষেত্রে কম থাকবে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর যারা খুচরা নেবেন আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটার সাথেও সেম প্যান্ট, অনলি 950 খুচরা প্রাইস। তো লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা বাসন্তী কালার, বাসন্তী কালারটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারের প্রোডাক্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। এটার সাথেও সেম প্যান্ট। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, LAFIZA TOPS CORNER. আল্লাহ হাফেজ।